যখনই জেগেছিল শঙ্কা, তখনই দৃপ্ত পায়ে মাঠে প্রবেশ করলেন মোহাম্মদ সাইফুদ্দিন। ফুসফুস ভর্তি আত্মবিশ্বাস নিয়ে তিনি 22 গজে হাজির হলেন। দ্রুত বেশ কয়েকটি উইকেট তুলে নিয়ে ম্যাচটা ততক্ষণে জমিয়ে তুলেছে আইরিশ বোলাররা। কিন্তু নিজেকে প্রমাণের মন্ত্রে উদ্বুদ্ধ সাইফুদ্দিন ঠিকই ম্যাচ জেতালেন। এসেই প্রথম বলে 4 হাঁকালেন সাইফুদ্দিন। বার্তা স্পষ্ট, তাকে 7 নম্বরের পরিকল্পনায় রেখেছে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। 11 রানের মধ্যে 3 উইকেট হারানোর পর আর 14 বলে 22 রান প্রয়োজন ছিল বাংলাদেশের জয়ের জন্য। এমন পরিস্থিতিতে বাংলাদেশ দল অধিকাংশ সময়ই মুখ থুবড়ে পড়েছে। কিন্তু এদিন আর সেই একই ব্যর্থতার গল্প লেখা হলো না, বরং বলা যেতে পারে সাইফুদ্দিন হতে দিলেন না। একজন ফিনিশারের যে দায়িত্ব, সে দায়িত্ব তিনি পালন করলেন শতভাগ দৃঢ়তার সাথে। মুন্সিয়ানা দেখালেন ব্যাট হাতে। স্রেফ 7 বলে 17 রানের মৃদু ঝড়ে বাংলাদেশের জয় হয়েছে সুনিশ্চিত।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
আয়ারল্যান্ডের তৈরি হওয়া মোমেন্টামের উপর দাঁড়িয়ে সাইফুদ্দিন হাঁকান একটি ছক্কা ও 2টি চার। সেখানেই বরং সকল শঙ্কা উবে যায়। প্রায় 243 স্ট্রাইক রেটের ইনিংসটিতে ছিল সামর্থ্য আর সক্ষমতার ঝলক। একজন পেস বোলিং অলরাউন্ডারের অভাব পূরণ করবেন সাইফুদ্দিন, সে প্রত্যাশা তো বহুদিনের। কিন্তু ইনজুরির কারণে সেই প্রত্যাশার ধারে কাছেও ছিল না সাইফুদ্দিনের পদচারণা। তবুও তার উপর ভরসা রেখেছে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। সুযোগের এমন দুর্দান্ত ব্যবহার নিয়মিত করতে পারলেই সাইফুদ্দিনের ক্যারিয়ার পেতে পারে নবজীবন। কিন্তু তার বোলিংটা শঙ্কার কারণ। তাকে দিয়ে পূর্ণ 4 ওভার না করানোই ভালো। তেমন এক পরিকল্পনার ছকে সাইফুদ্দিনকে সেট করা গেলেই হয়তো তার কাছ থেকে মিলবে পরিপূর্ণ ফায়দা। রাকিব হোসেন রুম্মান, খেলা 71।